বর্তমান আমির শরীয়তের আগের আমির শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান মাজার ভুইয়া সাহেব রহমাতুল্লাহ আলাই, উনি জীবন্ত আল্লাহর একজন ওলি ছিলেন। বলেন আল্লাহু আকবার। বর্তমানে যিনি আছেন, আমার বাসা, আমি বলছি আমার বাড়ি ত্রিপুরা, উনি একজন আমার চোখের দৃষ্টিতে আল্লাহর ওলি। বলেন আলহামদুলিল্লাহ। দুইটা ঘটনা বলবো আমি। আলাকলিপুরে প্রত্যেক রমজানে আখিরে আশার দশ দিন এতেকাফ করতেন আমাদের প্রাক্তন এই যে আমির শরীয়ত। আমরা তখন পড়াশোনায় রত ছিলাম, অনেক এই হুজুরও থাকতেন, বড় বড় আলেমরা থাকতেন, অনেক ছাত্ররা টাইটেলে তারা থাকতো, আমরা জাগিয়ে থাকতাম বদরপুর কোনাপাড়ায়। আমার দুই হাজার সাত কি আট সম্ভবত ওই পিরিয়ডে হঠাৎ একদিন শুনলাম পূর্বের আমির শরীয়ত তিনি ঠিক এই দশ দিনের মধ্যে সকালে, প্রত্যেকদিন সকালে যারা মোতাকিফ থাকতেন হুজুরের সাথে, প্রত্যেকেই এই রাত্রিবেলায় কিছু না কিছু স্বপ্ন দেখতেন, হুজুরের স্বপ্নের তাবিরগুলা করতেন। বলেন আল্লাহু আকবার। আমার জানা ঘটনা। অনেকে অনেক স্বপ্ন দেখতেন, তাবির করতেন, গায়ের পশম দাঁড়িয়ে যায়। একদিন হুজুর বললেন, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি, আমি স্বপ্নর কথাটা তোমাদেরকে এক্সপ্লেইন করতে চাই, বলতে চাই। সবাই এইভাবে তাকিয়ে রয়েছে, হুজুর কি স্বপ্ন দেখেছে আমরা শুনবো। আপনাদের শুনতে রাজি আছেন? বলবো স্বপ্নের কথাটা। যে আলাকলিপুর, এর ঠিক পিছনেই বরাক নদী। এর পিছনে কি নদী? এই বরাক নদীরা আপনাদের এই আসাম হয়ে Bangladesh গিয়ে বঙ্গোপসাগর হয়ে আরব সাগর হয়ে এটার গোটা লাইন মক্কা মদিনা গোটা পৃথিবীর মধ্যে বেষ্টন হয়েছে। পৃথিবীর প্রত্যেকটা নদী সাগরের সাথে জড়িত, প্রত্যেকটা সাগর মহাসাগরের সাথে জড়িত। কথা বলেন ঠিক কিনা? হুজুর দেখলেন, আমার বাবারা ভাইয়েরা, আমি একটি স্বপ্ন দেখলাম যে আজকের এই এই বছর যারা এতেকাফ করার জন্য এসেছি, আমরা সবাই হজ করার জন্য রওনা হচ্ছি। বলে না সুবহানাল্লাহ। হজ করার জন্য রওনা হচ্ছে, আমার চোখের পানি আসে। হুজুর বললেন, আমি দেখলাম আমাদের এই যেখানে এতেকাফ করি আলাকলিপুর, এই হুজরার এই রুমের এই আতরাফের পিছনেই বরাক নদী। দেখলাম সুন্দর একটা নৌকা সিট ওয়াইজ আমাদের বরাক নদীর মধ্যে ল্যান্ড হয়েছে, আমাদেরকে ডাইরেক্ট হজে মদিনায় নেওয়ার জন্য। বলে সুবহানাল্লাহ, এত সুন্দর। তখন আমি নিজেই আমার সাথীদেরকে নিয়ে নদুয়ার যে ফ্ল্যাগ, এই যে ফ্ল্যাগ সাদা এবং কালো, এই দুইটাই তো রং নদুয়ার, এই দুইটা এই ফ্ল্যাগ নিয়ে আমরা এই নৌকায় উঠলাম, জাহাজে উঠলাম সবাই। উঠার পরে ডাইরেক্ট বরাক নদী গিয়ে ডাইরেক্ট আরব সাগরের সাথে জড়িত হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ।
আমরা রওনা দিচ্ছি, ঠিক হঠাৎ কিছুক্ষণ পরে দেখি ডাইরেক্ট আরব সাগরটা মদিনার একটা দ্বার প্রান্তে গিয়ে আরব সাগরটা লেগেছে মদিনায়। ওই মদিনায় আমরা নামার জন্য যখন আমাদের জাহাজটা মদিনার মরুভূমির সাথে যখন জড়িত হইল, তখন আমি দেখলাম আমাদের রাসূল সাহাবায়ে কেরাম আমাদের এই নদুয়ার সংগঠনের প্রত্যেকটা মুতাকিবকে রিসিভ করার জন্য আমাদের নদুয়ার ফ্ল্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ভাইরা আমার, এটা এমন একটা সংগঠন, আমি আর কিছু বলতে চাই না। আমাদের প্রাক্তন এই আমির শরীয়তের আগে আমির শরীয়ত আপনাদের মনে আছে কিনা জানি না, প্রত্যেকটা খতমে বুখারীর সময় ফজরের পরে হুজুর আখেরি মুনাজাত দিতেন, কথা বলেন ঠিক কিনা? যেই মুনাজাতে হাজার হাজার মানুষ থাকতেন, এমন একটা মানুষ ছিল না যেই মানুষের চোখের পানি সেই বদরপুরে জমিনে পড়ে নাই, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই সংগঠন আছেন মজবুত একটা সংগঠন, আপনারা যদি মন দিয়ে এটাকে মানেন তাহলে আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইহকাল এবং পরকালের নাজাতের জরিয়া করবে, সবাই বলে আমিন। আরেকটা ঘটনা, একজন মুফতি সাহেব আজ থেকে চার পাঁচ বছর পূর্বে আমাকে বলেছেন যে প্রাক্তন আমির শরীয়তের সাথে উনি প্রায় সময় এই আপনার ধর্ম আপনার এই ধর্মনগর কৈলাসহর যাইতেন, যাবার সময় এখানে কাঁঠালতলি একটা রোড আছে, কাঁঠালতলি, এই কাঁঠালতলি দিয়ে ওখানে যাইতেন। আগেরকার প্রায় পাঁচ দশ বছর আগের ঘটনা। এই রোডের ভিতরে রাত্রিবেলায় জঙ্গল থেকে হাতি নামতেন। কি নামতেন? হাতি নামতেন। মুফতি সাহেব, আমি কোনো বানাউট কথা বলছি না, আমার সাথে বলল, হাফিজ সাহেব জানেন বর্তমান এই যে আমাদের আমির শরীয়ত আল্লামা তৈয়বুর রহমান সাহেবের অবস্থা, মোজেজা কেরামত, কেরামত জানেননি বলে না, আমরা জানি এই রোডে হাতি পড়ে রাত্রিবেলা। একদিন আমরা চারটা গাড়ি, হুজুরের গাড়িটা মিডলে, সামনে আমরা আমার গাড়ি আর দুইটা গাড়ি পিছনে, এই রুট দিয়ে রওনা হইলাম। তখন সাড়ে এগারোটা অথবা বারোটা বাজে। খারাপ লাগতেছে না আপনাদের? বলে হুজুর ওয়াজ না করি কি ওয়াজ করতেছেন, আর অরিজিনাল ওয়াজ তো এগুলা, কথা বলেন ঠিক কিনা? রওনা দিলাম। রওনার সময় হঠাৎ দেখি দুই চারটা একটা দল, হাতির দল ডাইরেক্ট আমাদের রোডের সামনে প্রায় ওপার এবং এপার আট দশটা হাতি এইভাবে যাচ্ছে, এবং হঠাৎ আমাদের গাড়িগুলি দেখে হাতিগুলি দাঁড়িয়ে গেল। আল্লাহ আকবার কন, জোরে কোন আল্লাহ আকবার। তো হুজুর মুফতি সাহেব বলে আমা আমাদের হাঁটু এবং পা হাতগুলো এইভাবে কম্পন শুরু হয়ে গেল। তাড়াতাড়ি ড্রাইভারে বললাম গাড়ি থামা, গাড়ি এই তোমার স্টার্ট স্টপ করো, স্টপ করো, লাইট দাও, লাইট বন্ধ করবে না, কারণ কোথায় কাকে মারে। হঠাৎ করে হুজুরও বললেন পিছনে গাড়ি, হুজুর কি হয়েছে? তখন ওই গাড়ি থেকে দুইজন আমরা, হুজুর এই সমস্যা, সামনে হাতি, সামনে হাতি পড়েছে হুজুর।
কয় তুমি তাই চিন্তা করিও না, তসবিহ করো, আল্লাহকে ডাকো। এইভাবে কথা বলতে না হুজুরে? এইভাবে চিন্তা করিও, আল্লাহকে ডাকো, তুমি তাই কোনো চিন্তা করিও না, আল্লাহকে ডাকো, আল্লাহ সাহায্য করবো। আল্লাহ আকবার করো। ঠিক মুফতি সাহেব বলছেন, আমরা সবাই আমাদের গাড়িটা, তুমি তাই না যে সামনের গাড়িটা ওটার পাশে লাগাও। আল্লাহ আকবার করো। ওই গাড়িটা পাশে লাগাই নি হুজুরের গাড়িটা একটু সামনে নিলেন। হুজুর দোয়া করতেছে, সবাই দোয়া করতেছে মনে মনে। ঠিক দুই চার মিনিট পরে দেখা গেল ওই হাতি থেকে দুই একটা হাতি হুজুরের গাড়ির সামনে এসে এইভাবে যে সুর দিয়ে গাড়িটার ভিতরে এইভাবে কি যেন এভাবে এই নিম্নগামী করে সুরটাকে এই গাড়ির ভিতরে এইভাবে দুই চারটা মশা দিয়ে একটু পরে এই হাতিটা এইভাবে ঘাড় ফিরিয়ে সামনের দিকে পাহাড়ের দিকে রওনা হইলেন। তার সাথে পিছনের সমস্ত হাতিগুলি চলে গেল। সুবহানাল্লাহ। এরাই হচ্ছে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের রাসূলের দ্বারা বলেছেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আমি আল্লাহর হয়ে যায়, আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য তাদের হয়ে যায় বলে সুবহানাল্লাহ।